ভাবছেন শাশুড়ি মাকে কি দেবেন, তাদের জন্য আমি সাজেস্ট করব এই শাড়িটা। অনেক খুশি হবে, অনেক খুশি হবে। যাকে গিফট দেবে সে তো একদম খুশি হবে। আমি বলবো একদম সাজেস্ট করবো এই কাপড়টা দিতে যাচ্ছে সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছেন একদম পিওর সিল্ক, জাস্ট wow, কালারটা ওয়াও, একদম সিম্পলের মধ্যে যাচ্ছে, হ্যান্ড ওয়ার্ক কাপড়টা যাচ্ছে।
ওয়াও,
প্রাইস যাচ্ছে এগুলোর মাত্র প্রাইস যাচ্ছে আটশো টাকা, তাও হচ্ছে না, আপনারা নেবেন তাদের তার জন্য থাকছে, আপনাদের সকলের জন্য থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঠিক শুনছেন, চারশো পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি বুকিং করে নিন আপনার শাশুড়ি মাকে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কালার অপশন রয়েছে অনলি ফর চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন একদম গিফট করার জন্য পারফেক্ট একটা শাড়ি। অফার হতে চলেছে, দেখতে হলে জানতে হলে ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, পুরো লাস্ট অবধি দেখতে হবে। দেখতেই পাচ্ছেন কালেকশনটা একদম ব্ল্যাকের ওপরে যাচ্ছে, পিওর সিল্ক, একদম পিওর সিল্ক। হাতে দিলে বুঝতেই পারবেন এত সফট, এত মানে জাস্ট হাত দিলে ফিল করতে পারবেন যে কতটা কাপড়টা মুলায়ম হতে চলেছে। আপনারা ভাবছেন এগুলো গেস করুন তো কত দামে হতে পারে, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, মোটেও না বন্ধুরা, ঠিক শুনছেন, একদমই না। এগুলোর প্রাইস আছে মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা। দেখতেই পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন। এই যে কালার অপশন যাচ্ছে দেখতেই পাচ্ছেন এই কালার অপশন গুলো রয়েছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে যেই নাম্বারটা শো করছে অবশ্যই স্ক্রিনশট করবেন, সেন্ড করবেন, আপনার বাড়িতে একদম পৌঁছে যাবে। ভিডিও কলের অপশনও অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই ভিডিও কল করে দেখতে পারবেন। অনলি ফর যাচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম পিওর সিল্ক, একদম পিওর সিল্ক। দেখতেই পাচ্ছেন এইটা যাচ্ছে একদম কটনের ওপরে যাচ্ছে, পিওর, একদম পিওর। এগুলোর প্রাইস যাচ্ছে অনলি ফর মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পিওর হতে চলেছে কালেকশন গুলো। জাস্ট ওয়াও, সামারের জন্য একদম সামারের জন্য পারফেক্ট। যারা বাড়িতে বা কোথাও যাচ্ছেন হালকা পাতলা শাড়ি খুঁজছেন তাদের জন্য বলবো একদম এই সব শাড়িগুলো পারফেক্ট। দেখতেই পাচ্ছেন নেক্সট ইয়েলোর মধ্যে চলে এসেছে কাপড়গুলো, জাস্ট ওয়াও, হাতে না দিলেও কিন্তু বুঝতেই পারবেন না যে এতটা সফট আর এতটা কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট আমরা দেখাবো আরেকটা কালেকশন, এটাও যাচ্ছে কটনের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করুন এবং কালার অপশন জানতে হলে বা দেখতে হলে অবশ্যই ভিডিও কল করুন। ভিডিও কলের অপশন রয়েছে, যেই নাম্বার শো করছে সেই নাম্বারে অবশ্যই কল করুন, দেখতেই পারবেন। নেক্সট নেক্সট আমরা দেখাবো একদম কটনের ওপরে যাচ্ছে, একদম পিওর, একদম ফিল হাতে দিলেই বুঝতে পারবেন যে এত সফট কাপড়গুলো, জাস্ট ওয়াও ওয়াও। আর এগুলো সামারের জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এত কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন অনলি ফর একই জায়গায় দেবনাথ তাঁতশাড়ি হাউস। হ্যাঁ ঠিক শুনছেন, দেবনাথ তাঁতশাড়ি হাউস আপনারা কিন্তু একদমই পেয়ে যাবেন, আমি যা বলছি তাই। এটাও যাচ্ছে কটনের ওপরে। নেক্সট আমরা দেখাবো সিল্ক, যেগুলো জামাই ষষ্ঠী ভাবছেন যে শাশুড়ি মাকে বা বউকে দেওয়ার জন্য, শালিদের দেওয়ার জন্য, আমি বলবো তাদেরকে সাজেস্ট করব এই কাপড়টা একদম। দেখতেই পাচ্ছেন আমি বললাম যে যেটা এটা শাশুড়ি মাকে দেওয়ার জন্য একদম পারফেক্ট শাড়ি, আমি গায়ে দিয়ে দেখাচ্ছি।
অল বডি কাজ যাবে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনের কাজটা দেখতেই পাচ্ছেন রেড আর গোল্ডেনের ওপরে যাচ্ছে। কাপড়টা জাস্ট ওয়াও, ট্রান্সলেটের মতন হয়ে যাচ্ছে কাপড়টা পরলেই জাস্ট ওয়াও লাগছে, যে পরবে তাকে জাস্ট ওয়াও লাগবে। পায়ের কাজটা দেখতেই পাচ্ছেন, কাছে এসে দেখুন যে কত সুন্দর কাজটা যাচ্ছে। এগুলো বিয়ে বাড়ি একদম সব ওকেশনে এইসব শাড়ি কিন্তু পরা যায়। এখন ইয়াং জেনারেশনের মেয়েরাই লাইট জিনিস পছন্দ করে। নেক্সট আমরা দেখাবো একদম সামারের মধ্যে যাবে এই কালেকশন গুলো, একদম কটনের ওপরে যাচ্ছে, পিওর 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 হতে চলেছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম্বার দেওয়া রয়েছে সেখানে কিন্তু সেন্ড করবেন। নেক্সট আমরা দেখাবো একদম তসরের ওপরে যাচ্ছে, কাজটা দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়াও কাজটা যাচ্ছে, জাস্ট ওয়াও। একদম শাশুড়ি মা ঠাম্মি সবাইকে দেওয়ার জন্য পারফেক্ট এই শাড়িটা, অবশ্যই নিন। নেক্সট আমরা দেখাবো আরেকটা লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে। লিলেন বাটিক একদম মুলায়েম কাপড়, সফট, একদম সফট। এগুলোর প্রাইস শুনলে আপনারা অবিশ্বাস্য হয়ে যাবেন, একদম চমকে যাবেন, জাস্ট ওয়াও। যারা ভারী জিনিস ক্যারি করতে পারে না তাদের জন্য বলবো পারফেক্ট একদম শাড়ি। নেক্সট আমরা দেখাবো কালার অপশন লিলেন বাটিকেরই ব্লু, ব্লুর মধ্যে যাচ্ছে, জাস্ট ওয়াও একটা কালার। এগুলো কিন্তু এখন সবাই এগুলো এইসব শাড়ি পছন্দ করে একদম ক্যারি করার জন্য। নেক্সট আমরা দেখাবো জামদানি। এটা কিন্তু কাজটা যাচ্ছে পুরো হ্যান্ডের ওয়ার্ক যাচ্ছে, পুরো অল বডি যাবে কাজটা, একদম নিউ এসছে, নিউ লঞ্চ হয়েছে, আপনাদের জন্য আমরা কিন্তু তুলে ধরেছি একদম। জাস্ট প্রাইস গুলো শুনলে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সম্পূর্ণভাবে পাচ্ছেন। পুরো অল বডি কাজটা যাচ্ছে। আমি গায়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর লাগছে, যে পরবে তাকে জাস্ট ওয়াও লাগবে। এরকম কিন্তু কালেকশন কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র একই জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে দেবনাথ তাঁত শাড়ি হাউস। ঠিক শুনছেন বন্ধুরা, আঁচলের পোর্শনটা দেখতেই পারছেন, এই যে আঁচলের পোর্শন যাচ্ছে, আমি ভালো করে খুলে দেখাই। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ঠিক আছে।
কাপড়গুলো জাস্ট এত মুলায়েম, এত সফট, কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না। জাস্ট ফিল করানোর জন্য অবশ্যই ভিজিট করুন এই শপটায়। নেক্সট আমরা নিয়ে চলে এসেছি জামদানির ওপরে যাচ্ছে, পুরো অল বডি কাজ যাবে, পুরো অল বডি কাজ। নেক্সট আমরা দেখাবো জামদানিরই একদম লাইট কালারের ওপরে যাচ্ছে, জাস্ট ওয়াও। শালিকে ভাবছেন যে কি দেবেন বা শাশুড়ি মাকে ভাবছেন যে কি দেবেন, আমি তাদের সাজেস্ট করব এই সব কালারগুলো দিতে, কারণ এখন নিউ জেনারেশনে সবাই লাইট কালার পছন্দ করে। নেক্সট আমরা দেখাবো একদম এইসব কাপড় কিন্তু এখন উঠেই গেছে প্রায় বললেই চলে, বাট আমাদের এইখানে সমস্ত ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন একই জায়গায়। দেখতেই পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখিয়ে দিন যে কি কি শাড়ি রয়েছে আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউসের। এখানে কিন্তু বলতে পারবেন যে এটা একটা শাড়ির আতুর ঘর। হ্যাঁ, আমরা সমুদ্র পুরো চলে এসেছি, শাড়ির সমুদ্র। দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও যাচ্ছে, আর কাপড়ের কোয়ালিটিও জাস্ট ওয়াও। নেক্সট আমরা নিয়ে চলে এসেছি ভাবছেন যে শাশুড়িকে একদম একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্ট্যান্ডার্ড জায়গায় দেবেন, এই কাপড়টা দিন, যা যাকেই দেবেন না কেন সে একদম খুশি হয়ে যাবে এবং যে পরবে তাকেও জাস্ট ওয়াও লাগবে। এটা পুজোর জন্য, অকেশনের জন্য, জামাই ষষ্ঠীর জন্য একদম পারফেক্ট শাড়ি। নেক্সট নেক্সট আমরা নিয়ে চলে এসেছি পিওর অর্গেনজা। হ্যাঁ, পিওর অর্গেনজা, জাস্ট ওয়াও, কালারটা জাস্ট ওয়াও বলবো, যে পরবে তাকে একদম গর্জিয়াস লাগবে। হ্যাঁ, একদম গর্জিয়াস। আমি দেখাচ্ছি, আমি একবার গায়ে দিয়ে দেখাই যে কেমন হতে চলেছে কাপড়গুলো। দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়াও লাগছে। পার্টির জন্য বা যাকে গিফট দেবে একদম পারফেক্ট একটা কালেকশন। পুরো ট্রান্সলেট কাপড়টা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পিওর অর্গেন অর্গেনজা। এগুলোর প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, হাজার টাকাও নয়, আটশো টাকাও নয়, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকায়। নেক্সট আমরা কালেকশন নিয়ে চলে এসেছি, একদম পারফেক্ট কাপড়ের কালারটা যাচ্ছে ইয়েলোর মধ্যে যাচ্ছে নেভি ব্লু, দেখতেই পাচ্ছেন অল বডি কাজ যাবে, মাঝখানে এরকম কাজ যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। হ্যাঁ, এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমরা সম্পূর্ণভাবে বলে দেবো। নেক্সট আমরা নিয়ে চলে এসেছি হাকোবা, পিওর হাকোবা হতে চলেছে। দেখতেই পাচ্ছেন একদম ট্রেন্ডিং ভাইরাল একদম কাপড়গুলো হাকোবা যাচ্ছে, হোয়াইটের ওপরে যাচ্ছে। নেক্সট আমরা নিয়ে চলে এসেছি, কালারটা দেখতেই পাচ্ছেন ইয়েলোর মধ্যে যাচ্ছে, রানী যাচ্ছে, পুরো অল বডি কাজ যাবে। কাপড়গুলো এতটা পরিমাণে সফট, হাতে না দিলে কিন্তু বুঝতেই পারবেন না। নেক্সট আমরা দেখাবো ঠাম্মি দিদা যারা যে সকল রয়েছে তাদের জন্য বলবো এই সব কাপড়গুলো খুবই সফট, খুবই মুলায়ম।
জামাই ষষ্ঠী স্পেশাল।
হ্যাঁ, একদম জামাই ষষ্ঠী স্পেশালের জন্য তাদের জন্য একদম পারফেক্ট কাপড়। কালার অপশন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই কালারটা দুর্ধর্ষ কালার একটা, জাস্ট ওয়াও কালার, যেই পরবে না কেন জাস্ট ঠাম্মি দিদা বলবো না, এগুলো এখন নিউ জেনারেশনের মেয়েরাও, ইয়াং মেয়েরাও এইসব কাপড়গুলো কিন্তু ক্যারি, জাস্ট ওয়াও। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু কল করবেন। নেক্সট আমরা দেখাবো রেড, রেড এর মধ্যে যাচ্ছে গ্রিন কালার, কাজটাও জাস্ট ওয়াও। আর পিওর কাপড়গুলো যা কম দামে এত কম প্রাইসে এইখানে একই জায়গায় একই শপ শুধুমাত্র দেবনাথ তাঁত শাড়ি হাউস আপনাকে দেবে, একদম নিউ নিউ কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। অবশ্যই এখানে ভিজিট করুন, আসুন। দেখতেই পাচ্ছেন আরেকটা কালেকশন, জাস্ট ওয়াও কালেকশনটা রানীর ওপরে যাচ্ছে গোল্ডেন কাজ, পুরো অল বডি কাজটা যাবে। আঁচলের পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এই যে আঁচলের পোর্শনটা যাচ্ছে, কাজটা দেখুন জাস্ট ওয়াও কাজটা রয়েছে।